সাউথ কোরিয়াতে ভাষা না জেনেও সব কাজ এত স্মুথলি করা যায়। আজকে আপনাদেরকে আমি আমার সাথে নিয়ে যাব দাইসোতে, তারপর মার্টে আমি কি কি করলাম আজকের দিন সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সাউথ কোরিয়াতে আসার পর আমার এখন সব কিছুই পরিচিত, আমি সব কিছুই চিনি। অনেক দিন হয়ে গেছে, প্রায় দু বছর বেশি হয়ে গেছে আমি সাউথ কোরিয়াতে আছি। আর আমার বাসা হচ্ছে সোগুচং বুসান, এটা হচ্ছে জাগালচির কাছেই, নামপুদন জাগালচি। আপনারা তো হয়তো বা যারা সাউথ কোরিয়াতে আসে তারা এই এরিয়াটাতে আসে বুসান দেখার জন্য। তো আজকে আমার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস কেনার ছিল, সেজন্যই বের হওয়া।
যেটা বলছিলাম যে
সাউথ কোরিয়াতে আসলে ভাষা না জানলেও তেমন কোনো প্রবলেম হয় না, মানে এই ডেইলি টুকটাক যে জিনিসগুলো আছে এগুলো তো করা যায়, বাট সব থেকে বেশি প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে কাজের ক্ষেত্রে ভাষা না জানলে একটু ডিফিকাল্ট। আর আমার কেন জানি আমি কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা না এখন আমি বলতে পারি না ফ্লুয়েন্টলি, আমি বুঝি এখন বাট তেমনটা বলতে পারি না, আমার কাছে কেন জানি খুবই অকওয়ার্ড ফিল হয়। এনিওয়ে আমি ফার্স্টে দাইসোতে চলে গিয়েছিলাম, ফ্লাওয়ার নেওয়ার প্ল্যান ছিল বাট ফ্লাওয়ারগুলো তেমন পছন্দ হয়নি। তারপর চলে গিয়েছি উপরে, এটা মোস্ট প্রবাবলি ফোর্থ ফ্লোর পর্যন্ত, এবং এখানে কিছু কেনাকাটা করে আমি চলে যাই হচ্ছে হানারো মার্টে। মার্টেই আমার মূলত প্রয়োজন ছিল, আমি কিছু স্ন্যাক্স নিতে চাচ্ছিলাম, কারণ বাসায় দেখা যায় সারাদিন থাকলে না অল্প একটু কিছু খেতে ইচ্ছা করে একটু পরপর, আর আমার আসলে একটু পরপরই ক্ষুধা লাগে, আমি জানি না কেন। কিন্তু সবথেকে বড় ডিফিকাল্ট থিং হচ্ছে এখানে যে মার্টে বা যে কোনো জায়গা থেকে কেনাকাটা করলেই ধরুন কোনো স্ন্যাক্স কোনো নুডলস যাই কেনেন না কেন, হালালটা খুঁজে বের করাটা টু ডিফিকাল্ট সাউথ কোরিয়াতে এখানে, এটাই হচ্ছে প্রবলেম। বাট তারপরেও কিছু আমি মোস্ট অফ the time আমি হচ্ছে স্ন্যাক্স হচ্ছে খাই না কোরিয়ান, তারপরও মাঝে মাঝে ইচ্ছা হয় না যে একটু টুকটাক থাকলে ভালো লাগে। এই এই কুকিটা অনেক মজা, আমি এটা খেয়েছি, এটা একদম পিঠা পিঠা একটা টেস্ট হয়, এটা হালাল। তো আমি অনেকক্ষণ খুঁজে খুঁজে করে কিছু নিলাম, এবং মার্টে এত ভিড় ছিল, ক্রাউড দেখে আমি আর সময় নষ্ট করে নিয়ে আমার যেটা প্রয়োজন ছিল সেটা নিয়ে আমি বের হয়ে যাই।
এত।
তো এভাবেই আমার দিনটা শেষ হয়। আপনাদের সবাইকে যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন সবাইকে অনেক ধন্যবাদ, এবং আপনি যদি নতুন আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হন আপনাকে welcome. আমার ইউটিউব চ্যানেলটা অনেক আগের হলেও আমি আসলে ভিডিও পোস্ট করিনি, এতদিন তেমন অ্যাক্টিভ ছিলাম না, সো আমার মনে হয় এটা সবার কাছে পৌঁছায় না। সো সবাই একটু সাপোর্ট করবেন আমাকে আমার চ্যানেলটা গ্রো করার জন্য। এবং আপনাদের যদি সাউথ কোরিয়া সম্পর্কে কিছু জানার থাকে বা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি ট্রাই করব আপনাদেরকে একদম পারফেক্ট ইনফরমেশানটা দেওয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।